যারা এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা দিবে এবং সেই সাথে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদের জন্য মুক্তিযুদ্ধের সেক্টর প্রধান এটা গুরুত্বপূর্ণ একটি অংশ, কিন্তু এটা মনে রাখা কিন্তু অনেক সময় আমাদের কঠিন হয়ে দাঁড়ায়। যে কারণে আমরা খুব সহজে কীভাবে মনে রাখতে পারি, আমরা এরকম একটা ছন্দের মাধ্যমে বা সূত্রের মাধ্যমে আমরা চেষ্টা করছি যাতে তোমরা খুব সহজে মনে রাখতে পারো। আমরা প্রথমেই এরকম একটা বাক্য লিখেছি, তোমরা দেখো, জিয়ার খাস 10 বানুর ওজন শূন্যতা। তার মানে আমরা যদি প্রথমে চিন্তা করি 1 নং সেক্টর, এই 1 নং সেক্টর বলতে এখানে জিআর কে বোঝাইছে। জিআর, জিআর বলতে মেজর জিয়াউর রহমান, 1 নং সেক্টরে আমরা মনে রাখবো। এক নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিল কে তাহলে? মেজর জিয়াউর রহমান। এটা কিন্তু আমরা খুব সহজে মনে রাখতে পারবো। তাহলে আমরা মূল যে বাক্য সেটা কিন্তু আমি আবারও বলছি, সেটা হলো জিয়ার খাস 10 বানুর ওজন শূন্যতা। তাহলে জিয়ার প্রথম হলো 1 নং সেক্টর, তাহলে মেজর জিয়াউর রহমান 1 নং সেক্টরে আছে। আচ্ছা, এরপরে আমরা খাস, খাসে, খাতে, খাতে কি বোঝাচ্ছে দেখো, আমরা খাতে বোঝাচ্ছি মেজর এ কে এম খালেদ, মানে খালেদ লিখতে এরকম খালেদ, খালেদ, খালেদ মোশাররফ, এই খালেদ লিখতে খ লাগে, তাহলে খালেদ মোশাররফ আমরা এই খ দিয়ে বোঝাচ্ছি খালেদ মোশাররফ। তাহলে 2 নং সেক্টরের সেক্টর প্রধান কে ছিল? Major K M Khaled Mosharraf, major K M Khaled Mosharraf. আমরা কিভাবে মনে রাখবো? এই খা থেকে। হ্যাঁ, এরপরে স, দেখো তোমরা, এরপরে হলো স, এই খাস, এই খাসের স, অর্থাৎ সতে শফিউল্লাহ। আমরা সংক্ষেপে শফিউল্লাহ বলছি, সম্পূর্ণ নাম হলো মেজর কে এম শফিউল্লাহ। তাহলে মেজর কে এম শফিউল্লাহ 3 নং সেক্টরের কমান্ডার ছিলেন। তারপরে আমরা চলে যাব 10। দত্তে কি দেখো, দত্তে হলো দত্ত, দত্তকে বোঝাচ্ছি আমরা। এই দত্তর সম্পূর্ণ নাম হলো major C R Dutta, major C R Dutta. এই দত্তে আমরা দত্তকে বোঝাচ্ছি, অর্থাৎ দত্ত বলতে আমরা মনে রাখবো যে মেজর সি আর দত্ত। এটা কয় নং সেক্টরের কমান্ডার ছিল? 4 নং। এরপরে আমরা চলে যাব হলো 10, 10-এর কি তালে বর্ষ, তালে বর্ষ, তালে বর্ষতে আমরা বোঝাবো শওকত, এই শওকত, তাহলে বর্ষতে শওকত অর্থাৎ মেজর মীর শওকত আলী, মেজর মীর শওকত আলী 5 নং সেক্টরের কমান্ডার ছিল। তাহলে আমরা কিন্তু 5 পর্যন্ত শিখে গেছি। আমি আবার যদি বলি, 1 নংয়ে কে ছিল? জিয়াউর রহমান, 2 নম্বরে খাতে খালেদ মোশাররফ, 3 নম্বরে শফিউল্লাহ, মেজর কে এম শফিউল্লাহ, এবং 4 নম্বরে সি আর দত্ত, এবং 5 নংয়ে মেজর মীর শওকত আলী। আমরা কিন্তু খুব সহজেই এভাবে মনে রাখতে পারবো। এরপরে আসো বানুর, বাতে কি? এই বাতে হইল বাশার, বাতে কি? বাশার। এটা সম্পূর্ণ নাম হলো উইং কমান্ডার এম.কে. বাশার। তাহলে 6 নং সেক্টরের প্রধান কে ছিল, কমান্ডার কে ছিল? Wing commander M K. Bashar. Wing commander M K. Bashar 6 নং সেক্টরের কমান্ডার ছিল। এরপরে আমরা যাব নূর বা নূর। এই নূর বলতে কি বোঝাচ্ছে? এই নূর বলতে নুরুজ্জামান, নূর বলতে নুরুজ্জামান। তাহলে 7 নং সেক্টরের কমান্ডার ছিল মেজর কাজী নুরুজ্জামান, মেজর কাজী নুরুজ্জামান। এবং এরপরে আমরা চলে যাব উজন, উতে কি? এই উতে হলো উসমান, উতে উসমান, মেজর আবু উসমান চৌধুরী। কয় নং সেক্টরের? আমরা সিরিয়ালি মনে রাখবো, সিরিয়ালি মনে রাখলে অটোমেটিক চলে আসবে। 8 নং সেক্টরের ওসমান, মেজর আবু উসমান চৌধুরী, মেজর আবু ওসমান চৌধুরী 8 নং সেক্টরের কমান্ডার ছিল। এবং এরপরে আমরা চলে যাচ্ছি উজন, জ, যতে কি? যতে জলিল, যতে জলিল। আমরা কিন্তু এর আগেও এরকম সেক্টরের নাম যখন শিখেছি তখন কিন্তু এই জলিল নাম এসেছিল। তো মেজর এম.এ. জলিল 9 নং সেক্টরের কমান্ডার ছিলেন। এবং সেই সাথে আমরা ন ওজনের, এই ন বলতে শূন্য বোঝাচ্ছি আমরা। এই শূন্যতে ন সেক্টর ছিল যেহেতু এখানে কোনো কমান্ডার ছিল না, ন বলতে নাই, কোনো কিছু নাই, এখানে কমান্ডার ছিল না। ন বলতে নাই বা শূন্য, অর্থাৎ এখানে কোনো সেক্টর কমান্ডার ছিল না, আমরা মনে রাখবো। 10 নং সেক্টরে কোনো সেক্টর কমান্ডার ছিলেন না। যা হোক, এবং সর্বশেষ এই শূন্যর পরে এখানে তা আছে, তা, এই তা বলতে আমরা তাহেরকে বোঝাচ্ছি, তাহের। 11 নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর এম আবু তাহের। এই হলো মোটামুটি আমরা 11টি সেক্টরের কমান্ডারের নাম খুব সহজে মনে রাখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে যদি আমরা বিভিন্ন টেকনিকের মাধ্যমে আমরা চেষ্টা করি তাহলে সাধারণ জ্ঞান খুবই আমাদের জন্য সহজ হয়ে যাবে। আসলে সাধারণ জ্ঞান যদি আমরা শুধু ঘরে বসে মুখস্থ করার চেষ্টা করি তাহলে অনেক সময় পরীক্ষা হলে গিয়ে আমরা মনে রাখতে পারি না। আমরা আশা করি এভাবে তোমরা শিখবে এবং পরীক্ষা হলে তোমরা ভালো করতে পারবে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আশা করি তোমরা ভালো করতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।